আজকে আমি সিসিটিভির জন্য তিনটা প্যাকেজ রাখছি, দুইটা, চারটা এবং আটটা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সিকিউরিটি সিস্টেম পাচ্ছেন, অথবা আপনি যদি চান চারটা নেবেন সাড়ে সাত হাজার টাকা, আর যদি আটটার ফুল কালারের প্যাকেজ নেন মাত্র সতেরো হাজার টাকা। তবে বর্তমানে আমাদের দেখা যায় যে পুলিশ প্রশাসন বলা চলে কিছুটা নিষ্ক্রিয়তার কারণে বলেন বা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে বলা চলে যে বর্তমানে সিকিউরিটি সিস্টেমটা একটু হলেও ব্যাঘাত ঘটছে। সেক্ষেত্রে যারা মনে করেন যে আপনি ঈদের সময় বাসা বাড়ি ছেড়ে গ্রামের বাড়িতে ঈদ করতে যাবেন, সেক্ষেত্রে আপনার বাসা বাড়িটার একটু সিকিউরিটি প্রয়োজন। সেক্ষেত্রে আপনি চাইলে অল্প খরচে, একবারে সামান্য খরচের মাধ্যমে কিন্তু আপনি আপনার বাসা, অফিস সিকিউর করেই আপনি নিশ্চিন্তে ঈদের আনন্দটা উপভোগ করতে পারেন। আর তাদের উদ্দেশ্য করেই আমার আজকের প্যাকেজটা মাত্র আপনার দুইটা সিসিটিভি ক্যামেরা, সাথে ফোর চ্যানেলের মেশিন, সব কিছু দিয়েই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় প্যাকেজ।
আচ্ছা, ওকে,
আর যারা মনে করেন দুইটার দুইটার জায়গায় তাদের চারটা প্রয়োজন, তারা সাত হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটা নিতে পারতেছেন। আর যারা মনে করেন যে না, ফুল একটা সিকিউরিটি সিস্টেম তাদের ফুল বাড়ির প্রয়োজন, তাদের জন্য আটটার প্যাকেজ হলো সতেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো আপনারা সেট আপ করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনারা যারা চাইলে আমরা সরাসরি গিয়েও সেট আপ করে দিয়ে আসবো, অথবা কুরিয়ারে নিতে চাইলেও কুরিয়ারে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
ওকে, আচ্ছা, কেউ যদি আপনাদের শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসলে এলিফ শাহবাগ হয়ে New Elephant Road, Multiplan E C S Computer City Centre, অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়েই New Elephant Road Multiplan E C S Computer City সেন্টারের নবম তলায় নশো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি অথবা ইমোর মাধ্যমে সরাসরি লাইভ লোকেশন দেখে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি, অথবা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে গ্রাম থেকে গ্রাম অঞ্চলে আপনি অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারিও নিতে পারবেন। প্রথমে আমি দুইটা ক্যামেরা দিয়ে একটা প্যাকেজ করছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে ডোম এবং বুলেট দুইটা ক্যামেরা দেখানো আছে। আপনারা যদি চান দুইটা ডোম নিতে পারেন, অথবা দুইটাই বুলেট নিতে পারেন, অথবা একটা ডোম একটা বুলেট নিতে পারেন। সাথে থাকবে এখানে ফোর চ্যানেলের একটা hikvision এর ডিভিআর থাকবে। আপনি এটাতে চারটা আরও দুইটা ক্যামেরা অ্যাড করতে পারবেন, দুইটা অ্যাডাপ্টার থাকবে, দুইটা বেলুন থাকবে এবং পাঁচশো জিবি স্টোরেজ থাকবে। এই দুইটা ক্যামেরার জন্য মোটামুটি পনেরো বিশ দিনের রেকর্ড কনফার্ম থাকবে। এই টোটাল প্যাকেজটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে আপনার জাস্ট যেই পরিমাণ কেবল লাগবে পনেরো বিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা মিটার কেবল আছে, আপনি কেবলটা অ্যাড করে নিতে পারেন। আর যদি মনে করেন যে আমরা আপনার বাসায় গিয়ে সেট আপ করে দেওয়া দিয়ে আসা লাগবে, সেক্ষেত্রে জাস্ট আপনাকে সেট আপ চার্জটা আমাদের সেট আপ ম্যানদেরকে দিয়ে দিলেই ওরা সরাসরি বাসায় গিয়ে আপনাকে সেট আপ করে দিবে। আর আপনি যদি দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিন অথবা ইমোর মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করেই আপনি কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
এরপরে যারা মনে করেন যে না, তাদের বাড়ির ভিতরে বাহিরে মিলে তিন চারটা ক্যামেরা দরকার, তাদের জন্য রাখা হয়েছে ফোর প্যাকেজের একটা প্যাকেজ, সেটা হলো দুইটা ডোম এবং দুইটা বুলেট দেওয়া আছে। আপনারা চাইলে চারটাই বুলেট চারটাই ডোম নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখন এখানে চারটা ক্যামেরা, চারটে চারটা অ্যাডাপ্টার দেওয়া আছে, চারটা ভিডিও বেলুন দেওয়া আছে, সাথে ফোর চ্যানেলের ডিভিআর দেওয়া আছে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে। টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এখন আপনি যদি চান যে এই ফোর চ্যানেল ডিভিআরের পরিবর্তে এইট চ্যানেল ডিভিআর নেবেন, সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অ্যাডজাস্ট করলে আপনার এইট চ্যানেল ডিভিআর সাড়ে সাত হাজারের জায়গায় দেখা যাবে আপনার আট হাজার প্লাস রেট হবে। আর এটার সাথে আপনার নির্দিষ্ট যেই পরিমাণ কেবল লাগবে আমাদেরকে বললে আমরা ওই পরিমাণ কেবল মিটার হিসাব করে পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা রেটের যেই মানের কেবল চান সেই মানের কেবল অ্যাড করে দিতে পারবো। এটাও আপনারা যদি চান যে বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসতে, জাস্ট অল্প মানে নির্দিষ্ট পরিমাণ সার্ভিস চার্জ দিয়ে আমরা কিন্তু আপনার বাসায় এটা সেট আপ করে দিয়ে একবার অনলাইন কনফিগার কমপ্লিট করে আপনাকে দিব। এছাড়াও আপনাদের যারা এদের এটার সাথে মনিটর লাগবে, আপনারা চাইলে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের মনিটর আছে, আপনি মনিটর অ্যাড করে নিতে পারেন। মাত্র সাতাইশশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার বিভিন্ন রকমের মনিটর আছে। আর সর্বশেষ যারা মনে করেন যে না আমার আপডেট ক্যামেরাগুলো লাগবে, একটু কালারফুল লাগবে, চব্বিশ ঘন্টা কালারফুল লাগবে, তারা চাইলে দাহুয়ার এই কালার সিরিজের এই মনিটরগুলা নিতে পারে, ক্যামেরাগুলো নিতে পারেন। সেক্ষেত্রে এখানেও ডোম এবং বুলেট হিসাবে দেওয়া আছে, চারটা চারটা আটটা করে ক্যামেরা। আপনারা চাইলে চারটা ডোম চারটা বুলেট, এগুলো ফুল কালার, রাত দিন চব্বিশ ঘন্টায় কালার।
এগুলো কালার, তাই তো?
তবে হুম, এবং আপনারা যদি দেখা যায় যে এখানে এই এখানে কেউ যদি সবগুলো বুলেট নিতে চান বুলেট নিতে পারেন, সবগুলো যদি ডোম নিতে চান ডোম নিতে পারবেন।
নাইট ভিশনেও কালার কাজ করবে।
এগুলার মডেল হলো two twenty one P U I L. এই ক্ষেত্রে আপনার এখানে আটটা ক্যামেরা থাকবে, আটটা অ্যাডাপ্টার থাকবে, আটটা বেলুন থাকবে, এইট চ্যানেলের একটা ডিভিআর থাকবে। এটা dahua সিরিজের, এগুলো কোনো hikvision না। আপনারা যদি হিকভিশনের ওই হিসাবে নিতে চান সেক্ষেত্রে এটা রেটটা আর একটু কম পড়বে।
ওকে
আর এটার সাথে আপনার হার্ড ডিস্ক হিসাবে দেওয়া আছে storage one T B, one T B storage দেওয়া হয়েছে। যেহেতু আটটা ক্যামেরা মিনিমাম পনেরো দিনের একটা রেকর্ড ব্যাকআপ থাকতে হবে। এই টোটাল প্যাকেজটার দাম আসে সতেরো হাজার। আর আপনি যদি হিকভিশনের মধ্যে নেন দেখা যায় যে আপনার তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে আটটার প্যাকেজ হয়ে যাবে।
ওকে,
আর আপনারা এটার ক্ষেত্রেও যদি মনে করেন যে ঢাকার আশেপাশে যারা আছেন তারা সরাসরি আমাদের দিয়ে সেট আপ করবেন, আমাদের সেট আপ টিম আছে, আপনাকে সরাসরি লাগায়া অনলাইন কনফিগার করে লাইভ দেখায়া আপনাকে চলে আসবে। জাস্ট তাদের নির্ধারিত ফি প্রতিটা ক্যামেরা হিসাবে যে যে কয়টা ক্যামেরা লাগান সেটা সার্ভিস চার্জ দিতে হবে। আর আপনারা যদি এর সাথে মনিটর অ্যাড করতে চান মনিটর অ্যাড করতে পারবেন। আর আপনার বাসার এরিয়া অনুযায়ী যতটুকু কেবল প্রয়োজন সেই কেবলটা অ্যাড করে নিতে হবে। এরপরেই আপনারা সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, যারা সিঙ্গেল একটা ক্যামেরা দিয়েই মোটামুটি ফুল কভার করতে চান তারা সিঙ্গেল রুমের জন্য হোক অথবা বাসার গেটের সামনে হোক, সবচেয়ে আকর্ষণীয় একটা ক্যামেরা হলো আইএমও বাল্ব ক্যাম।
সিঙ্গেল রুমের জন্য।
এই ক্যামেরাটা খুবই চমৎকার রেজুলেশন। এটাকে আপনি অ্যাপসের মাধ্যমে তিনশো ষাট ডিগ্রি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনি যদি এটার সাথে একশো আঠাশ জিবি একটা মেমোরি কার্ড অ্যাড করেন, প্রায় এক মাসের উপর রেকর্ড থাকবে। চৌষট্টি জিবি অ্যাড করেন, পনেরো বিশ দিন থাকবে। বত্রিশ জিবি অ্যাড করেন, সাত সাত থেকে দশ দিন ইয়া থাকবে। মেমোরি কার্ডগুলোর দাম পাঁচশো, আটশো, এক হাজার, বারোশো এরকম রেট। আর হলো, আর আপনার যদি মনে করেন যে না, আমার dahua সিরিজের মধ্যে হিরো ওয়ান এ ওয়ান ক্যামেরাটা লাগবে, এই ক্যামেরাটার দাম মাত্র তেইশশো টাকা। এটারও এক বছর ওয়ারেন্টি আছে। এটা তো আপনি বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড অ্যাড করতে পারেন, অথবা আপনি টেন্ডা নিতে পারেন। এটার রেট হইলো পঁয়ত্রিশশো টাকা, কারণ এটা ফোর এমপি, এটা ওগুলোর তুলনায় এটা রেজুলেশন বেস্ট। এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটারও এক বছর ওয়ারেন্টি। এটা তো আপনি মেমোরি বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ জিবি অ্যাড করতে পারেন। সর্বশেষ যেটা আই মানে ওয়াইফাই ক্যামেরার মধ্যে সবচেয়ে বাংলাদেশে যে ক্যামেরাটা চলে, জাতীয় ক্যামেরা বলে, সবার ভাষা বোঝে এবং চমৎকার রেজুলেশন, সেটা হলো আইমো রেঞ্জার টু।
জাতীয় ক্যামেরা যেটা।
এটা থ্রি মেগাপিক্সেল ক্যামেরা। এই ক্যামেরাটার দাম হলো দুই হাজার পাঁচশো টাকা। জাস্ট আপনার প্রয়োজন হইলে আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে জাস্ট একশো পঞ্চাশ, একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ অ্যাডভান্স করলে আমরা আপনার নামে বুকিং দিয়ে দেবো। চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে ভাই, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে আসেন, অবশ্যই আপনাকে শাহবাগ হয়ে new elephant road, Multiplan E C S computer city সেন্টারের নবম তলায় নয়শো সাত আট নয় এক্সপান্ড ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।